দুশো বছর ইংরেজ শাসন শোষণ আর নির্যাতনের শৃঙ্খল ভেঙে জন্ম হয় পাকিস্তান নামক একটি রাষ্ট্রের। পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী নতুনভাবে শুরু করে শাসন শোষণ। প্রথমেই তারা আঘাত করে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষাকে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে বাঙালি নেমে আসে রাজপথে। পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্মমভাবে চালায় গুলি। ঢাকার রাজপথ রঞ্জিত হয় রফিক, বরকত, জব্বার, সালামের বুকের তাজা লাল রক্তে। সুদীর্ঘ সংগ্রাম আন্দোলনের পথ পরিক্রমায় বাঙালির একটি স্বাধীন জাতিসত্তা গড়ে ওঠে, হয়ে ওঠে স্বাধীনতা প্রিয়াসী। বাঙালি জাতি যখন আপন অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার হয়ে ওঠে, তখন ইয়াহিয়া খান বাঙালি জাতিকে চিরতরে স্তব্ধ করে দেওয়ার হীন প্রচেষ্টায় মেতে ওঠেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে রাতের অন্ধকারে অপারেশন সার্চলাইট নামে শুরু করে গণহত্যা। বাঙালি এই নির্মম নির্দয় গণহত্যা দেখে শোকে শোকাভিভূত হয়ে পড়ে। পরক্ষণেই সাহসে বুক বেঁধে পাকিস্তানি হানাদার বাহিনীর জঘন্যতম হত্যাকাণ্ডের প্রতিরোধে প্রতিশোধে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। পাকিস্তান হানাদার বাহিনী গ্রাম, নগর, বন্দরে চালায় হত্যাযজ্ঞ। সারা দেশ পরিণত হয় কসাইখানায়। রক্তে রঞ্জিত হয়ে ওঠে বাংলার শ্যামল মাটি। এই বীভৎস নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাংলার আপামর জনতা। হাতে তুলে নেয় হাতিয়ার, ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। শুরু হয় মুক্তিযুদ্ধ। এমনিভাবে ঢাকার বুক চিড়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গার দক্ষিণ প্রান্তে কেরানীগঞ্জে নিভৃত গ্রামে গড়ে ওঠে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্র। সংগ্রামী ছাত্র জনতা এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষিত হয়ে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে, অবতীর্ণ হয় সম্মুখ সমরে। মোহাম্মদ ইসমাইল মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়ে বীরত্বের সঙ্গে লড়াই করেন কেরানীগঞ্জের ঘাটারচর খোলামোড়া এলাকায়। তার কাছ থেকে শুনব একাত্তরের মুক্তিযুদ্ধের বীরত্বগাথা।
এবং আমাদের সাথে ছিলেন আমাদের মোস্তফা মহসিন মন্টু ভাই, উনি আমাদের ওনার বাড়ি আমাদের কেরানীগঞ্জেই। একাত্তর জেল ভেঙে যখন উনি ভারতে চলে যাওয়ার আগে উনি আমার আমাদের এলাকায় লোকালে আসছে, উনিও সেই সময় আমাদের সাথেই ওই রামারকান্দা স্কুলের মাঠে আমাদের সাথে সহযোগিতা করেছে এবং ভারত থেকে ট্রেনিং দিয়ে এসে উনি আমাদের কেরানীগঞ্জের লোকাল সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে একত্রে, যেহেতু ওনার নিজের নানি বাড়ি কেরানীগঞ্জ নেকরোজবাগ, সেই সুবাদে উনি কেরানীগঞ্জ নেতৃত্ব দিয়েছেন এবং কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, দোহার এই পুরা দক্ষিণ কেরানীগঞ্জের নেতৃত্ব মোস্তফা মহসিন মন্টু ভাই দিয়েছেন। হোসেন ভাই ছিলেন সেকেন্ড ইন কমান্ড এবং আমার সরাসরি কমান্ডার ছিলেন মোহাম্মদ হোসেন। সেখানে আমাদের তাঁবু ছিল, সেখানে হোসেন ভাই সরাসরি আমাদের ট্রেনিং দিছে। আমরা সহযোদ্ধা। হেমায়তুদ্দিন আরঙ্গ এমন একজন মুক্তিযোদ্ধা, শহরে সে বোম ফিট করে চলে আসতো, আইসা আমাদের গ্রামে আমাদেরকে বলতো বিকাল পাঁচটা দশ মিনিটে ওইটা বাস্ট হবে। আমরা বিকালে ঠিকই ওই তাঁবুতে বসে আমরা সবাই ওত পেতে তাকিয়ে তাকিয়ে থাকতাম কখন বাস্ট হবে। ঠিক পাঁচটা দশ মিনিটে ওই বোম বাস্ট হয়েছে। দিনে ফিট করে দিয়ে আসতো, সন্ধ্যার সময় আমরা বসে বসে অবজার্ভ করতাম। এইভাবে যুদ্ধ করতে করতে সর্বশেষ আমাদের ডিসেম্বরের কাছাকাছি চলে আসছে আমাদের সর্বশেষ কেরানীগঞ্জের খোলামোড়া ঘাটে এখানে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। সেখানে আমরা সক্রিয়ভাবে যুদ্ধ করছি। আমরা যখন রাতে শীতের কনকনে শীতের মধ্যে আমরা এই কলাই গরুতে ঘাস খাই, যে কলাই মুগ ডাল যেটা হয়, এই ইয়ের মধ্যে আমরা একটা মোটা কালারের সবুজ জলপাই কালারের জামা গায়ে দিয়ে এই শীতের মধ্যে আমরা এই তাঁবু ই করে অ্যাম্বুশ নিয়েছি। ওই পারের থেকে কেউ আসে না, ওই পার থেকে ঠিকই পার হয়েছে। ওখান থেকে সেনাবাহিনী, পাক সেনাবাহিনী অথবা রাজাকার, তারা টুপ করে পানিতে যেই নামছে আমরা শব্দ পেলাম। সারা রাতে আমরা অপেক্ষা করতেছি আসবে আসবে আসবে। তারা আস্তে আস্তে এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে তারা এই পারে আসে চুপ করে বসেছে। ভোর হয় না, উঠেও না। ভোর যখন ওই কুয়াশা আছে, ভোর যখন হয়েছে ওই সময় তারা উপরে উঠছে, উপরে উঠে এখান দিয়ে পার হয়ে চলে যাবে। তারা এই যেহেতু যুদ্ধের শেষ পর্যায়ে তারা এদিক দিয়ে ভাগবে। আমাদের মন্টু ভাই, হোসেন ভাই এরা ওখান থেকে ওনাদের কাছে এলএমজি ছিল, লাইট মেশিন গান, ওটাতে ব্রাশ ফায়ার করছে, তিনটা ওন্ডেড একবারে সরাসরি মারা গেছে। এই তিনটা নিয়ে এসে আবার উপরে রাখছি। এরপর তো মুক্তিযোদ্ধার উল্লাসে ফেটে পড়ছে।
পাকিস্তানি বাহিনী দোসরা এপ্রিল জিঞ্জিরা এলাকায় অতর্কিতভাবে আক্রমণ করে। এই আক্রমণে অনেকে মৃত্যু মুখে পতিত হন। এছাড়াও ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে। এই ভয়াবহ দৃশ্য দেখে প্রতিশোধের আগুনে জ্বলে ওঠে মফিজউদ্দিন। পাকিস্তানি বাহিনীর জঘন্যতম হত্যাকাণ্ডের প্রতিশোধের তীব্র বাসনা নিয়ে ভারতে প্রশিক্ষণ নিয়ে ফিরে আসেন নিজ এলাকায়। তারপর একের পর এক সম্মুখ যুদ্ধে পাকিস্তানি বাহিনীকে নাস্তানাবুদ করে তোলেন। ঢাকা আরিচা মহাসড়কে ভায়াডুবি ব্রিজ যুদ্ধে অসীম সাহসিকতার সঙ্গে লড়াই করেন মফিজউদ্দিন। তার কাছ থেকে শুনব সেই ভয়াবহ যুদ্ধের কথা।
উনসত্তরে আমি যখন এসএসসি পরীক্ষা দেই, পরীক্ষা দেওয়ার পরে আমাদের গ্রামে একজন আনসার কমান্ডার ছিলেন, উনি বললেন যে পরীক্ষার রেজাল্ট পাইতে দুই তিন মাস সময় লাগবে, তো চল আনসার ট্রেনিং দিয়ে আস। তখন সাভারে আনসার ট্রেনিং দিলাম এক মাস। ট্রেনিং দেওয়ার পরে আইসা কলেজে ভর্তি হইলাম। কলেজে ভর্তি হওয়ার পরে পঁচিশে মার্চ শুরু হইল গণ্ডগোল। তখন আমি জিঞ্জিরা খান মেসে থাকতাম এবং জগন্নাথ কলেজে পড়তাম। তো এপ্রিলের দুই তারিখে জিঞ্জিরা বাজারে আর্মিরা আগুন দিল, বাজারটা পুইরা ফেলাইল। তো বইপত্র পুইরা ফেলাইছে। তখন চিন্তা করলাম যে জগন্নাথ কলেজটা একটু দেখে যায় কি অবস্থা। তখন ইস্পাহানি ঘাটে গিয়া নৌকায় চড়া ওয়াইজঘাট যাব। ওই ঘাটে গিয়া দেখি এগারোটা লাশ একখানে বান্ধা পানিতে ভাসতে আছে। তারপরে নৌকায় চড়া গেলাম ওয়াইজঘাট। ওয়াইজঘাট গিয়ে দেখি পাঁচটা একখানে বান্ধা। এই পাঁচটা লাশ দেখলাম, দেখা মনটা গেল অন্যরকম হইয়া খারাপ হয়ে গেল। তখন আমি সদরঘাট গেলাম, কলেজের এখানটা চিন্তা করলাম আর্মিরা যখন দাঁড়ায় রয়েছে, চিন্তা করলাম যে এইখানটা সামনে দিয়ে গেলে হয়তো তারা এই সন্দেহ করে যদি গুলি করে দেয় কোনো বিচার নাই। তখন আমি শাখারি বাজারের চিপা রাস্তা দিয়া মানে সরিঘাট চলে আসবো। তখন গিয়ে আমার এক বন্ধুর সাথে দেখা, আমাদের বাড়ির পাশেরই, ওদের বাসা হইলো শাখারি বাজার, ওই রঞ্জিত কুমার বিশ্বাস। তখন ওই দেখে আমার বাসার ভিতরে নিয়ে গেল। তা আমি বললাম যে এই এই দৃশ্য দেখে আইলাম। তখন সে আমাকে বলল যে আর এই দেশে থেকে লাভ নেই, চল আমরা মুক্তিযুদ্ধে চলে যাব। তখন এরপরের দিনই আমরা এই কুমিল্লা দিয়ে আগরতলা চলে যাই। নভেম্বর মাস মাসের পঁচিশ তারিখ আমরা বেশ কয়েকজন একসাথে বৈশা আছি। তখন শুনলাম যে আর্মিরা চলে আসতেছে এদিক দিয়া। তখন আমরা দৌড়ে গিয়া সে একটা বড়গেন্দি রাস্তা রাস্তার পাশে আমরা পজিশন নিলাম, তাদের গুলি করা শুরু করলাম। অনেকক্ষণ গুলাগুলি করার পরে তাদের সাথে সামনাসামনি যুদ্ধ হইয়া তারা কয়েকজন মারা গেল, আর কিছু সংখ্যক নৌকা পার হয়ে চলে গেল এই পাকিস্তানি সেনারা।
মাতৃভূমি রক্ষার্থে মোহাম্মদ রায়হান উদ্দিন ভারতের অম্পিনগর মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে আসেন। তারপর প্রতিশোধ আর প্রতিরোধে হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন সম্মুখ যুদ্ধে। এবার শুনব তুলসীখালীর রক্তক্ষয়ী যুদ্ধের কাহিনী।
লিবারেশনের সময় আমি ভারত চলে যাই। ভারত চলে যাওয়ার পরে আবানি ক্যাম্পে উঠানোর পরে আমি ট্রেনিং সেন্টারে চলে যাই অম্পিনগর। আমার ট্রেনিং সেন্টার অম্পিনগর। অম্পিনগর থেকে ট্রেনিং শেষ করার পরে আমি আসি মেলাঘরে। মেলাঘর আসার পরে মেজর হায়দারের আন্ডারে আমরা ছিলাম এবং কর্নেল উসমানী আমাদেরকে গ্রুপ করে আমাদেরকে দেশে পাঠায়। দেশে পাঠানোর পরে আমি আসি পাড়াগ্রাম বাজারে আমাদের ক্যাম্প, ফেরদৌস কামাল টিপুর আন্ডারে। আমরা ওইখানে থাকার পরে ওইখানে যুদ্ধ হয় সৈয়দপুর তুলসীখালী। ওই তুলসীখালীতে আমরা স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ করেছি। যুদ্ধকালীন সময় যখন কিনা অ্যাটাক হলো, এক সাইডে ছিল মন্টু ভাইয়ের গ্রুপ, আরেক সাইডে ছিলাম টিপু ভাইয়ের গ্রুপ। তো টিপু ভাইয়ের গ্রুপ ওখানে যখন কিনা তাদেরকে তারা আমাদের উপরে অ্যাটাক করলো, আর আমাদের গ্রুপ অ্যাটাক করলো, মন্টু ভাইয়ের গ্রুপ অ্যাটাক করলো। দিকমুখে আক্রমণ করার পরে ওরা নাজেহাল হয়ে গেল পাকিস্তানিরা। পাকিস্তানিরা নাজেহাল, তারা ছিল ভোটে। তখন যখন যখন পারতেছে না, তখন তারা নদীর সাইডে জায়গা ব্যাংকার খুঁজলো, ব্যাংকার খুঁজা এই ব্যাংকার থেকে আমাদেরকে ফায়ার দিতে শুরু করলো। তখন ওইখানে ওই ফায়ারের চোটে যাওয়ার কেন ডেপুটি কমান্ডার ছিল, উনি মারা যান।
মুক্তিযুদ্ধের ইতিহাসে জিয়াউর রহমান একটি নাম, একটি জাতির কণ্ঠস্বর, মুক্তিযুদ্ধের দুঃসাহসিক এক বীর সেনানী। হানাদার বাহিনীর অতর্কিত আক্রমণে বাঙালি যখন হতবিহ্বল, ঠিক তখনই জীবন মরণ সন্ধিক্ষণে অকুতোভয় এক বীর যোদ্ধার ভূমিকায় অবতীর্ণ হন জিয়াউর রহমান। চট্টগ্রামের কালুরঘাট বিপ্লবী বেতার কেন্দ্র থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেন স্বাধীনতা।
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
Ziaur রহমানের দীপ্ত কণ্ঠের ঘোষণা ইথারে ইথারে ভেসে বেড়ায় বঙ্গোপসাগর থেকে সুন্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া। জেগে উঠে সংগ্রামী বীর বাঙালি, হাতে তুলে নেয় অস্ত্র, ঝাঁপিয়ে পড়ে জীবন মরণ যুদ্ধে। মোহাম্মদ আবুল কাইয়ুমের স্মৃতিভাষ্যে শুনব যুদ্ধদিনের কথা।
উনিশশো একাত্তর সালে যখন চেকডাউন হয়, পঁচিশে মার্চের সৃষ্টি হয়, হাজার হাজার মানুষ যখন আমাদের রাস্তাতে যায়, তখন আমি সেবা করতে আরম্ভ করি। এবং যখনই ছাব্বিশে মার্চে যখন জিয়াউর রহমান ঘোষণা দিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি দেশের স্বাধীনতা ঘোষণা করছি, তখন থেকে মনের মধ্যে একটা কৌতূহল যে আমি যুদ্ধে যাব এবং দেশের জন্য কাজ করব। সেই স্বার্থেই আমরা যখন জনগণ ঢাকা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে, যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, এই মাদারীপুরে আমাদের রাস্তাতে যায়, তখন তাদেরকে সেবা করি, পানি খাওয়াই, এই খাওয়ন দেই, মুড়ি দেই, চানাচুর দেই, বিভিন্ন ধরনের খাওয়ান করে সেবা করি। ঠিক ঠিক তারপরেই আমরা চিন্তা ভাবনা করি বন্ধু বান্ধব যে আমরা যুদ্ধে যাব। আমরা জুন মাসে আমরা তিন বন্ধু ঠিক করলাম যে আমরা যুদ্ধে যাব। আমরা তাবিজে ভরে সেই চিঠি নিয়ে আমরা রওনা করলাম আগরতলা যাওয়ার জন্য। আমরা যখন চাঁদপুর গেলাম, সেখানে একটা বাধা আসলো যে এখন আপনারা যাইতে পারবেন না। কি হয়েছে যে আমার বর্ডারে খুব ই আছে, গরম আছে, গন্ডগোল আছে, আপনাদের যাইতে যে কোনো সময় ঝামেলা হইতে পারে। আমরা ওখানে তিন দিন পর্যন্ত খায় না খায় থেকে পরবর্তী সময় বাড়ি ফেরত আসি। ফেরত আইসা তার পরবর্তী সময় আমাদের এখানে ট্রেনিং দিয়ে আসলেন মোস্তফা মহসিন মন্টু, এবং তার সাথে ছিল আব্দুল রহিম চৌধুরী, তার সাথে ছিল হোসেন ভাই। তাদের মন্টু সাহেব আমাকে প্রথম একদিন ট্রেনিং দেওয়ার পরে তাদের কাছে ছেড়ে দিলেন। আমরা Rifle three dot three sten gun grenade training দিলাম কয়েকদিন, প্রায় পনেরো দিন ট্রেনিং দেওয়ার পরে আমাদেরকে ক্যাম্পে পাঠাই দিতেন। বিভিন্ন গ্রামে ক্যাম্পে থাকতাম, বিভিন্ন আমরা যোগাযোগ রক্ষা করতাম, বিভিন্ন খবরাখবর নিতাম, কোনখানে রাজাকার আছে, কোনখানে স্বাধীনতা বিরোধী মানুষ আছে। তার পরবর্তী সময় ছাব্বিশে নভেম্বরে আমাদের এখানে সৈয়দপুরে একটা যুদ্ধ হয়। যারা একটু ভালো ছিল, বড় ছিল, তারা যুদ্ধ অংশগ্রহণ করলো, আমাদের দিল কভারিংয়ে দিল। কভারিং করতে হলো আমরা তাদের পিছনে থাকবো, তাকে খাদ্য জোগাড় করবো, ব্যাংকার করবো, সব কিছু করবো। পরে আমরা কি করলাম, আমরা যুদ্ধে আমরা যুদ্ধ হলো, যুদ্ধ হওয়ার পরে যখন শুধু থামে গেল, আমরা সদল পরে আমরা এই ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে চলে গেলাম এবং পরবর্তী সময় আমরা স্বাধীনতার কয়েকদিন পরে আমরা আসলাম।
একাত্তরে টকবগে এক যুবকের নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। কমান্ডার একরামের নেতৃত্বে দুঃসাহসিকভাবে লুট করেন কেরানীগঞ্জ থানার অস্ত্র। রাজাকারের বিশ্বাসঘাতকতায় পাকিস্তানি বাহিনীর হাতে ধরা পড়েন এই বীর মুক্তিযোদ্ধা। মৃত্যুর হাত থেকে প্রাণে বেঁচে ফিরে আসেন। তারপর খোলামোড়া যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন এই বীর যোদ্ধা। সেই ভয়াবহ যুদ্ধদিনের স্মৃতিগাথা শুনব গিয়াসউদ্দিনের বর্ণনায়।
দশ বিশটা অস্ত্র টাকা লিয়ে গেছে আমাকে, গেছে তুই মুক্তিযোদ্ধা সেই দি, তুই গোয়েন্দার কাজ কর, মুক্তিযোদ্ধা তুই ই, তুই কেন যাবে, তুই মুক্তিযোদ্ধার হেড, তুই সব খবরা খবরি তুই পৌঁছাস গিয়া, তুই মুক্তিযোদ্ধা না, তুই বড় সন্ত্রাসী। আমাকে এটা বি বলছে, সন্ত্রাসী বি বলছে। তারপরে তুই কেন থানা লুট করছ মন্টুবার লগে, তুই আছিলি। আমাকে কয়েকবার রাজাকার ক্যাম্পের মধ্যে তিনবার অ্যাটাক করে নিচে কইরা, একবার জিঞ্জিরা বাজার তোঠা নিচে, একবার নিল একটা মেকানিক রেডুয়ার ঘর সকাল আটটা। আমি কোনো জানের মাই করিনি, যে মুক্তিযোদ্ধা আইছি, হয়তো এখান থেকে মারবোকে ফিরত বি যেতে পারি, না বি যেতে পারি। মুক্তিযোদ্ধা যখন নাম লেখাইছি আমি, তা আমি তো এইভাবে কাজ করছি। বোধহয় একটা ক্যাম্প ছিল এখানে, বোধহয় আমি যোগাযোগ করছি, যোগাযোগে শুধু করি নাই, খালি আমি যুদ্ধই করি নাই লগে, আমি আগমুনি বল পাতের বল আমি পারি নাই, আমি চেখলা পর্যন্ত এই পর্যন্ত খালে বোধ হাইন্দা গেছি গা। মুক্তিযোদ্ধারা কত দূর ক্যাম্প রোড হচ্ছে এই বাসরটা, এনতে দেখা যায় ক্যাম্পে চিনারা সব গাড়ি যে গেতাছে, এরা দেখা সপ্তাহে আমার টাই নাই গাড়াতে উঠাইছে। আমি কল্লা পুন্তল লোনের ভিতরে ঢুকে গেছি, বল ছাড়ি নেই, বাতের বল ছাড়ি নেই, খাইব কি আমি? আমি কল্লা ঢুকে গেছে, বল ছাড়ি নেই হাতেতে, এরা টাই না আমার এই কাঁচাতে গাড়াতে আমার ওঠায়। তা আমার উপর দা বহুত ঝুঁকি গেছে, বহুত রিস্ক দিয়ে গেছে। আমাকে মিলিটারি আমার বাড়িতে চুলগুনা ধইরা টাইনা ঘরেতে বাইর করছে। আমার মা পাও দুটা দুটো ছিল যে আমার একটাই সন্তান, আমার ভাই ছয়টা, লোড কইরা হালাইছে, গুলি লোড কইরা হালাইছে, খালি আঙ্গুলটা ছুঁইব, আমার মালিক এটাতে রাখছে মালিক।
একাত্তরে কেরানীগঞ্জ ছিল একটি থানা, এখন উপজেলায় পরিণত হয়েছে। উপজেলার নির্বাহী অফিসার হিসেবে দায়িত্বে রয়েছেন রিনাত ফৌজিয়া। তিনি চোদ্দই অক্টোবরে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স পরিদর্শন ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন। বীর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে গঠনমূলক বক্তব্য রাখেন তিনি। তার বক্তব্যে বীর মুক্তিযোদ্ধারা আত্মপ্রত্যয় উদ্বুদ্ধ হয়ে ওঠেন।
কেরানীগঞ্জের বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা দুশো ষাটের বেশি। এখানে শহীদ পরিবারের সংখ্যা আছে চব্বিশ জনের মতো শহীদ হয়েছেন আমাদের কেরানীগঞ্জে, এবং সবচেয়ে বেশি বীর মুক্তিযোদ্ধাদের অবস্থান হচ্ছে কলাতিয়া ইউনিয়নে। আর কেরানীগঞ্জ আসলে ঢাকা মহানগরের খুব কাছেই, বুড়িগঙ্গা নদী পার হলেই কেরানীগঞ্জ। আর স্বভাবতই যেহেতু রাজধানী এবং এর আশেপাশের এলাকা, সেজন্য এই জায়গাগুলোতে সরাসরি সম্মুখ যুদ্ধও কিন্তু অনুষ্ঠিত হয়েছে বেশ কয়েকটি জায়গায়। বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের এখানে মনু ব্যাপারীর ঢালে একটি স্মৃতিস্তম্ভ থাকলেও এটি আসলে খুবই সংকীর্ণ একটা জায়গা, যেখানে আমাদের যুদ্ধ হয়েছে, রণক্ষেত্র, আমাদের যে সোনাকান্দার যে রণক্ষেত্রটি আছে, এই জায়গাটিতে আমরা যদি একটি স্মৃতিস্তম্ভ তৈরি করতে পারি, তাহলে এর পরবর্তীতে স্বাধীনতা দিবস, বিজয় দিবস থেকে শুরু করে বিভিন্ন দিবসে সেই জায়গাগুলোতে আমরা সফলভাবে প্রোগ্রামগুলো করতে পারবো। বীর মুক্তিযোদ্ধাদের সেবাগুলোকে আমরা আরও সহজতর করার জন্য প্রত্যেকটি প্রতিষ্ঠানকে চিঠি দিয়েছি যেন ওয়ান স্টপ সার্ভিস থেকে শুরু করে সকল সার্ভিস যেন তারা তাৎক্ষণিকভাবে পান।
বীর মুক্তিযোদ্ধারা কালের শ্রেষ্ঠ সন্তান, একাত্তরের বীর যোদ্ধা। সময় নদীর মতো বহমান, সময়ের স্রোতধারায় বয়ে যায় জীবনের গতি। কালের গতিতে বীর মুক্তিযোদ্ধারা বয়সের ভারে অশীতিপর হলেও মনে প্রাণে সাহসে অতন্দ্র প্রহরী। যুগে যুগে কালে কালে বীর মুক্তিযোদ্ধারা Bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসে উপাখ্যান হয়ে বেঁচে থাকবেন। মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা সাহস উদ্দীপনা যোগাবে আগামী দিনের প্রজন্ম থেকে প্রজন্মকে। মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা এবং জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জানাই রক্তিম শুভেচ্ছা ও অকৃত্রিম ভালোবাসা।